তোমরা সবাই দেখছো, আমাদের এইটুকু জায়গা, এর মধ্যে প্রায় 1500 ছাত্র পড়াশোনা করে। প্রত্যেকে দূর দূরান্ত গ্রাম থেকে আসে, সাইকেল নিয়ে আসে। আমাদের সাইকেল স্ট্যান্ড করারও সেই অর্থে কোনো জায়গা নেই যে নতুন করে আমরা সাইকেল স্ট্যান্ড করব। আমরা একটা সাইকেল স্ট্যান্ড অলরেডি করেছি, আর একটা সাইকেল স্ট্যান্ড এদিকে আমরা করব। আর এদিকে যেহেতু আমাদের এই প্লাটিনাম জুবলি মঞ্চ তৈরি হচ্ছে, তার জন্য যে বালি, সিমেন্ট, চিপস এগুলো পড়ছে, ওর জন্য আমাদের এই লনটা একটুখানি অপরিষ্কার হয়ে গেছে, বর্ষাকাল হওয়ার জন্য কাদা হয়ে গেছে। আগামী 2-3 মাসের মধ্যে এই মঞ্চ নির্মাণ কমপ্লিট হয়ে গেলে আমরা পুরো তোমাদের জন্য একদম হাঁটা চলা যাতে ভালোভাবে করতে পারো, পরিষ্কার পরিচ্ছন্ন যাতে আমাদের লন থাকে, ক্যাম্পাস থাকে, যাতে সবাই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে পঠন পাঠন করতে পারি, তার জন্য প্রয়োজনীয় সমস্ত উদ্যোগ আমি গ্রহণ করব। তবে সবটাই তোমাদের সহযোগিতা নিয়ে। তোমাদেরকে ডিসিপ্লিন রক্ষার জন্য সহযোগিতা করতে হবে। তোমরা আমাকে বলো, আমরা প্রেয়ারের সময় প্রত্যেকদিন বলি কি না যে বিদ্যালয়কে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তোমরা আমাদের সঙ্গে শপথ গ্রহণ করো, করো তো? তাহলে এটা তোমরা হয়তো কয়েকজন সচেতনভাবে করছো, আমরা যতক্ষণ না সব ছাত্রকে এই শপথটাকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা বাস্তবায়িত হতে একটু অসুবিধে হবে। তোমাদের সহযোগিতা, আমাদের উদ্যোগ নিশ্চয়ই আগামী দিনে আমাদের বিদ্যালয়ের পরিবেশকে একেবারে সুন্দর করে তুলবে, এ বিষয়ে আমি নিশ্চিত। ঠিক আছে?